সাধারণ কোনো শিল্পীর কাজ ভেবে চারশো বছর ধরে অবহেলায় ফেলে রাখা হয়েছিল এই ছবিটি। আর এতগুলো বছর পর সেই ছবি তোলা হলো নিলামে। তবে ছবিটি কত টাকায় বিক্রি হয়েছে জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই। শুনে হয়তো বিশ্বাসই হবে না প্রথমে। চিত্রকর্মটি বিক্রি হয়েছে সাতাশ লাখ ডলারে, যার মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় তেত্রিশ কোটি টাকা। তবে মূল্য এত বেশি হওয়ার পেছনেও কিন্তু রয়েছে অন্য নাটক। প্যারিসের একটি প্রাসাদে পড়ে থাকা এই চিত্রকর্মটিকে প্রথমে কেউই রুবেন্সের আসল কাজ মনে করেননি। সেই বাড়ির বংশধরেরা মনে করেছিল এটি হয়তো কোনো সহকারী শিল্পীর আঁকা। সেই কারণে বছরের পর বছর অবহেলায় পড়েছিল চিত্রকর্মটি। কিন্তু নিলামে তোলার আগে শুরু হয় গভীর যাচাই বাছাই। এক্স-রে স্ক্যান অণুবীক্ষণ যন্ত্রে রঙের স্তর পরীক্ষা, তুলির প্রতিটি আঁচড় বিশ্লেষণ, সব মিলিয়ে জার্মান শিল্প ইতিহাসবিদ নিলস বুটনার নিশ্চিত করেন এই পেইন্টিংটাই রুবেন্সের আসল হাতের কাজ। এ খবর ছড়াতেই নিলাম ঘরে শুরু হয় তুমুল প্রতিযোগিতা। নিলামকারী প্রতিষ্ঠানের হিসেব ছিল চিত্রকর্মটি হয়তো দশ থেকে বিশ লাখ ইউরো বা প্রায় চোদ্দ থেকে আঠাশ কোটির মধ্যেই বিক্রি হবে। কিন্তু ক্রেতাদের বিড সেই ধারণাকে ছাড়িয়ে গিয়ে আরও বেশি দামে গিয়ে পৌঁছায়।
On adjuge. Adjugé deux millions trois cents.
চারশো বছর ধরে ভুল পরিচয়ের আড়ালে থাকা এই চিত্রকর্ম অবশেষে ফিরে পায় তার নিজের আসল মর্যাদা। আর সংগ্রাহকদের কাছে এটি এখন সত্যিকারের এক বিরল শিল্প ঐতিহ্য। সুপ্তি রায়, Rtv.